আসসালামু আলাইকুম। তো আজকেও নিয়ে আসলাম দুপুরবেলা লাঞ্চ। তো শুক্রবার জুম্মা মোবারক, সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো সাধারণ বেশি কিছু আছে আজকে রান্না করি নেই, শুধু একটু পোলাও রান্না করছি আর মুরগির মাংস আলু দিয়ে মাখা মাখা করছি, আর সাথে আছে বেগুন ভাজা। তো বেগুন ভাজা নিয়ে গাপত গুপত খাওয়া শুরু হয়ে গেছে আমার। তো অবশ্যই আগে না বললে নয়, আমার নতুন চ্যানেল, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। যাদের যাদের আমার কাছ থেকে সাপোর্ট লাগবে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে, আমি অবশ্যই আপনাদের চ্যানেল ঘুরে আসবো এবং ভালোবাসা দিয়ে আসবো। আর তারপরে নিয়ে নিলাম মুরগির মাংস আলু দিয়ে রান্না করছি। দেখেন ওই যে আলু ভেঙে ভেঙে খাচ্ছি। তো মাখা মাখা করছি, তেমন একটা ঝোল দেইনি। তো সাদা পোলাও দিয়ে এরকম মুরগির মাংস আলু দিয়ে ঝোল এভাবে রান্না করলে আমার খুব ভালো লাগে। এভাবে পোলাও খেতে আমার খুব ভালো লাগে। আরেকটা ভালো লাগে সেটা হয়েছে আপনার রোস্ট আর পোলাও, সাদা পোলাও রোস্ট, এটাও ভালো লাগে। তবে এভাবেও খাইতে ভালো লাগে। তো এইভাবে আমি প্রায় সময় রান্না করি, মুরগির মাংস আলু দিয়ে ঝোল মাখা মাখা ঝোল করে রান্না করি। এটা দিয়ে পোলাওটা খাইতে আসলে খুবই ভালো লাগে। তো তো আজ শুক্রবার ছিল, কারা কারা কি কি রান্না করছেন, আপুরা কি রান্না করছেন অবশ্যই আপুরা কমেন্টে জানাবেন আপনারা কি রান্না করছেন। তো সবাইকে জুম্মা মোবারক, শুক্রবার দিন গেল আজ। তো যাদের যাদের খাবারের ব্লগগুলো ভালো লাগে কিংবা রান্নার ব্লগগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা লাইক করে এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন, যাতে করে আমি আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে তার নোটিফিকেশনটা চলে যায়। সাবস্ক্রাইব করলেই আমার ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে যাবে, ঠিক আছে? এটাই হচ্ছে ইউটিউব সিস্টেম। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। তো বলতে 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 প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। তো খাওয়া দাওয়া প্রায় শেষ হয়ে গেল, শর্টকাট খাবার আমাদের। তো কারা কারা পোলাওতে বেগুন ভাজা খান জানাবেন। তো আমি প্রায় সময় পোলাওতে বেগুন ভাজা, পটল ভাজা, অনেক রকমের ভাজা করি, কিন্তু আজকে সময় ছিল না, তাই আমি আজকে শর্টকাট তেমন কিছু করতে পারিনি, ঠিক আছে? তো শুধু বেগুন ভাজা আর মুরগির মাংসটাই রান্না করছি। তো আমি পোলাওর সাথে অনেক সময় শুটকি ভর্তাও করি, আর কেউ আপনারা করেন কিনা আমি জানি না আপুরা, তবে আমি পোলাওর সাথে অনেক সময় শুটকি ভর্তা করি। শুটকি ভর্তাটা যে কি মজা লাগে সাদা পোলাওর সাথে, কল্পনার বাহির হয়ে যাবেন আপনারা।
তো অবশ্যই সবাইকে বারবার বলছি, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করবেন আমার ভিডিওটা, যাতে আমি আপনাদের কাছ থেকে মনে হয় যে না, আমার ভিডিও আমি আপনাদের বানিয়ে দিয়ে সন্তুষ্ট করতে পারছি। আপনারা একটি লাইক করলে আমার অনেক উৎসাহ বাড়বে, ভিডিও আরও বানাইতে ইচ্ছা করবে। তো সবাই অবশ্যই আমার পেজের সাথে থাকেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই ভালো থাকবেন।